না, একটু জল না পেলে আর চলছে না। সেই সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি, দুপুর রোদে তো কাউকে দেখছি না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি নে। ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করি। মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, তা চাই না।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কিনা তাই বললুম, তা তো আর এখন মিলবে না।
না হে, আমি জল পাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করার মানেই কি?
মশাই, আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার মানে কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছ রাঙ্গাও কি তাই? বরকে কি আপনি বরকান্দাজ বলেন? চাল কিনতে গেলে কি আপনি চালের খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার ভুল হয়েছে।
অন্যায় তো হয়েছে, এই দেখছিলেন ঝুড়ি নিয়ে যাচ্ছিলাম, তাহলে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
দেখলে মশাই কি কথায় কি বানিয়ে ফেললো। যাক, ওই বুড়ো আসছে, ওকেই জিজ্ঞেস করি।
কে হে? গোপলা নাকি?
আজ্ঞে না, আমি সেই পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এইখানে এইছো জলের খোঁজ করতে? তো যাই বলো বাবু, অমন জল কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছি।
তা তো পাবে, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম শুনলেও তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা। অমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জল খেয়েছো কখনো?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমার, কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল। কিন্তু মামা বাড়ির পুকুরের যে জল, ওইটা কোথাও পেলাম না। ঠিক যেন চিনির পানি, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এই তেষ্টার সময় যা কিছু আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু অত গায়ে পড়ে জল খেতে আসবার দরকার কি ছিল? পাঁচ ক্রোশ পথ হেঁটে জল জল খেতে আইছো কেন তুমি? যা একটু হলেই হলো, ও আবার কিরকম কথা? এমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? তোমার যদি জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে তর্ক করার কি দরকার? আমি ওইরকম ভালোবাসি না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, যত সব।
কি হে, এত তক্কা তক্কি কিসের?
আজ্ঞে না, তর্ক নয়, আমি একটু জল চাইলুম তো উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তারপরে তো বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞাসা করবার আর লোক পাওনি। হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সে তো একটা আস্ত গাধা। তা মুখটা বলল কি তোমায়?
কি জানি মশাই, জলের কথা জিজ্ঞেস করতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
ভাবলে খুব বাহাদুরি করেছি।
তোমায় তোমায় বোকা মতো দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি। ও যদি পাঁচটা জল বলে থাকে, আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
আজ্ঞে হ্যাঁ, কিন্তু এই তেষ্টার সময় যা হোক একটু জল পেলেই চলবে।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, চোখের জল, জিভের জল, নাকের জল, স্ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল। বুঝে গেলে জল কত রকমের হয়? গোননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দে কাজ নেই তো।
তোমার কাজ না থাকলে আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
না, আর জল টল চেয়ে কাজ নেই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কি না। লোকটা নেহাত এসেই পড়েছে যখন, একটু জিজ্ঞেস করেই দেখি। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে জল মিলবে না কোথাও?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল, ছল, তল, বল, ফল, মিলের অভাব কি? কাজল, সজল, উজ্জ্বল, জল জল, চঞ্চল, ছলছল, আখি জল, ছল ছল, নদী জল, কলকল, হাসি শুনি খল খল, আকানল, বাকানল, আগল, ছাগল, পাগল, কত চান?
এ দেখি আর এক পাগল। মশাই, আমি সেরকম মেলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাইছেন বলুন, কিরকম কোন ছন্দ সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেবো।
না, দেখি ভালো বিপদেই পড়া গেল। মশাই, আর কিছু চাই না, আমি একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। এ আর মিলবে না কেন, ভারী তেষ্টা প্রাণ। আই চাই, কিন্তু কোথায় গেলে পাই? বলো শীঘ্র বলো না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
আজ্ঞে মশাই, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার। বকে বকে মাথা ধরিয়ে দিলে। যাই একটু ছায়ায় বসে অপেক্ষা করে নি।
মিলবেন না বলে মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়? ধুত্তরি।
পড়ার সময় ডাকাডাকি করছে। ও, আমি ভাবলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। কি দরকার আপনার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, কিন্তু এই জলের খবর কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারলো না। আসুন আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন আমায়, আমি সব বলে দিচ্ছি। কি যেন জানতে চাইলেন? জলের খবর। জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে।
আহা হা হা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবা রাখার কার হয়, যে কয়জনের হয়? বসুন বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানতে হবে জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি পাই তাহলে।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, সব কথা হবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন,
এই মাটি করেছে। ওফ।
বুঝলেন? রাসায়নিক পদ্ধতিতে জলকে বলা হয়েছে দুই হাইড্রোজেন, দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন, আর রাসায়নিক সংযোগে ওকে বলা হয় জল। বুঝলেন তো?
আজ্ঞে মশাই, হ্যাঁ সব বুঝেছি, সব শুনেছি, কিন্তু যদি একটু খাবার জল পাই তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলই কথায় নেওয়া হোক। খাওয়ার জল কাকে বলে? যেই জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে কোনো দুর্গন্ধ নেই, যাতে যাতে কোনো রোগের বীজ নেই। এই দেখুন এক শিশি জল। আহা হা, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় খুব পরিষ্কার, কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে দেখলে দেখা দেখা যাবে পোকা সব কিলবিল কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো। সব পোকা এমনি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ দিয়ে দেখলে দেখা যাবে এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, এই জল হলো পুকুরের জল। এই মাত্র পরীক্ষা করে দেখলুম, তাতে রোগের বীজ গিজ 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 করছে, টাইফয়েড, কলেরা, উলা ওঠা। এ জল খেয়েছেন কি? মরেছেন। এই ছবি দেখুন, এগুলো হচ্ছে কলেরার বীজ, নিউমোনিয়া, ম্যালেরিয়া সব আছে। আর এইসব হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা আছে সব এই পোকাগুলো খায়। আর জলটা কি দুর্গন্ধ দেখুন।
এটা হচ্ছে পচা পুকুরের জল, ছেঁকে নিয়েছি, তবুও গন্ধ।
উহু হু করেন কি মশাই, এসব জানবার কিচ্ছু দরকার নেই।
খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি কথা, আমি জানতে চাইনি, এখন আমার সময় নেই।
এই তো জানবার সময়, আর দুদিন পরে বুড়ো হয়ে মরে গেলে তা জেনে কি হবে? জলে কি দোষ থাকে, কি করে তা শোধন করতে হয়, এসব কি জানবার কথা নয়? এই যে নদীর জল শুকিয়ে যাচ্ছে, সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এসব কেন হয়, কিসে হয়, সব জানা দরকার।
দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা আমি বুঝে পাই না। বলছি বারবার করে জল খেতে চাইছি, কিন্তু আপনারা জল দিচ্ছেন না। এরম কথা শুনেছেন কোথাও যে একটা মানুষ জল জল করছে কিন্তু জল খেতে পারছেন না?
শুনেছি বই কি, চোখেও দেখেছি। বদ্রীনাথকে কুকুর কামড়িয়েছিল। বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খায় এরকম জলায় খিচ ধরে ওঠে। মহা মুশকিল। ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্ত্র চালিয়ে বীজ ছাড়ালো, তারপরেও সে জল খেতে পারলো। ওরকমও হয়।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এই ছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা দুর্গন্ধ জল ছাড়া পরিষ্কার জল কিছু নেই?
আছে বই কি, এ দেখুন, বোতল ভরা টাটকা ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এই জল কি খায়?
না না না, এ জল খাওয়া যায় না, এর তো স্বাদ নেই এতে, একেবারে বোবা জল। এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম আছে। তারপরে যা বলছিলুম, এই যে গন্ধওয়ালা নোংরা জল, এই দেখুন, তাতে গোলাপি জলটা ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রং সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, আমি কিচ্ছু দেখিনি, কিচ্ছু শুনি না, কিচ্ছু বুঝি না। যতক্ষণ আমি জিনিসটা চোখে না দেখতে পারবো আমি কিচ্ছু শুনবো না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন তো দেখি। আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি,
তাহলে দেখান দেখি, এক গ্লাস খাঁটি চমৎকার জল নিয়ে এসে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিছু নেই, এরম এক গ্লাস খাঁটি জল নিয়ে আসে দেখান তো দেখি।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি।
ওরে টেপা, আমার ওখান থেকে জল নিয়ে আয় তো এক গ্লাস। রাখুন রাখুন, এই তো দেখিয়ে দিচ্ছি। আরে মশাই,
আহ
এটা কি করলেন?
আহ এক্সপেরিমেন্ট হলো, পরীক্ষা। এবার আপনি এই নোংরা জলটা খেয়ে দেখান তো দেখি কেমন হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে সময় করে খাবেন খন। আর আপনার মতো আত পাগলা যত আছে এই গ্রামে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। আর তারপরে খাটিয়া তোলার দরকার হলে আমাকে খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার।